আমি একটা অশনি সংকেত সংকেত দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতা আসতে পারবে তো। জয়ী হোক সুখী হোক পাণ্ডব সন্তান, কর্ণকুন্তি সংবাদে কর্ণ বলেছিলেন, আমি রব নিষ্ফলের হতাশের দলে। মুখ্যমন্ত্রী এইবার বোধহয় ক্ষমতায় আসতে পারবেন না। দিদি বললেন ওই যে লরিগুলো আসছে, সেই লরিগুলোকে বলবে, এই লরি পেছনে যাও।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের ছায়াসঙ্গী সোনালিদি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অনেক ওঠাপড়া, বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী আজকে দু হাজার পঁচিশের এই বাংলার তিনি অনেকটা যাত্রা দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কথা বলে নেবার আমরা চেষ্টা করব। দিদি কেমন আছেন?
ভালো আছি।
এখন ভালো আছেন?
হুম,
শরীর এই যে এত অসুস্থ, আপনার দীর্ঘদিনের সঙ্গী যিনি ছিলেন, সঙ্গিনী, বিরোধী দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমানে মুখ্যমন্ত্রী, আপনি তো
আমি তার সঙ্গী ছিলাম, আমি তার সঙ্গী ছিলাম, তিনি আমার সঙ্গী ছিলেন না, আমি তার, তিনি নেতৃত্ব, তিনি আমার সঙ্গী থাকবেন এটা আমি বলার আস্পর্ধা রাখি না, আমি তার সঙ্গী ছিলাম।
তিনি এত শরীর খারাপ হয়েছে কখনো খোঁজ নিয়েছেন?
না, তিনি এখান থেকে বাংলা বাঙালির এতে হেঁটেছেন, এত কাছে এই কলেজ স্কোয়ার থেকে হাঁটলেন, তিনি একবারের জন্য আসেন আসেননি বলে আসার প্রয়োজনীয়তা মনে করেন
আমরা তো মুখ্যমন্ত্রীকে বারবার দেখেছি যে বিরোধী দল হোক সৌজন্যতা দেখাতে উনি যার শরীর খারাপ হয় পৌঁছে যায় বা ফল মিষ্টিটুকু পৌঁছে দেয়।
না। না,
আপনার ক্ষেত্রে কি ব্যতিক্রম একেবারেই?
দেখা করতে আসেননি যখন, ফল মিষ্টি পাঠানোর প্রয়োজনীয়তা উনি মানে পাঠানোর প্রয়োজনীয়তা মনে করেননি হয়তো। উনি এখন চিফ মিনিস্টার, উনি আসতে গেলে তো অনেক প্রোটোকল মেনে ওনাকে আসতে হয়, সেই জন্যই হয়তো উনি আসেন। আমি কিচ্ছু মনে করিনি। আমরা এই জয়ী হোক সুখী হোক পাণ্ডব সন্তান, কর্ণকুন্তি সংবাদে কর্ণ বলেছিলেন, আমি রব নিষ্ফলের হতাশের দলে। আমাদের এখন, আমার এখন সেই কর্ণের মতোই অবস্থা।
আমরা যেখানে বসে আছি দিদি, এর থেকে কয়েকশো মিটার দূরে মুখ্যমন্ত্রী হাঁটলেন। এই যে বাংলা ভাষা, বাংলা বাঙালিদের কোথাও গিয়ে অত্যাচারিত হচ্ছে BJP শাসিত রাজ্যের প্রতিবাদে, ছাব্বিশে এটাই অস্ত্র ভোটের, কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কেমন ফলাফল করবে?
মুখ্যমন্ত্রী এইবার বোধহয় ক্ষমতায় আসতে পারবেন না, মানে আমি আমি যা মনে করি, কারণ একুশে জুলাই প্রত্যেকবার বৃষ্টি হয়, এবার কিন্তু বৃষ্টি এক ফোঁটাও বৃষ্টি হয়নি।
আচ্ছা আচ্ছা,
এবার সূর্য প্রচণ্ডভাবে তেজ, মানে তেজোদ্দীপ্তভাবে সূর্য রশ্মি, কী বলে, সূর্য তেজ উঠেছিল।
হুম,
মুখ্যমন্ত্রী যখন একুশে জুলাই বৃষ্টি হতো তখন বলতেন শহীদের মা কাঁদছে বা বাংলার মায়ের চোখের জল, এসব বলতেন। এবার কিন্তু এটাও ওনাকে এটাও ওনাকে ভাবাচ্ছে।
না উনি তো বলছেন এবারে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে।
যে আগুন আজকে অভিষেককে দলনেতা করলো, সেই আগুনের আগুনের কথা কি উনি বলছেন? আমি দেখুন এখন BJP করি তো,
হুম
কিন্তু তৃণমূল কংগ্রেসের উনি ছিলেন দেবকী, আমরা হাজার যশোদা মিলে এই তৃণমূল কংগ্রেসটাকে বাংলার বুকে প্রতিপালন করেছিলাম, তবেই তো তৃণমূল কংগ্রেস এসছে।
হুম
আমি একটা অশনি সংকেত সংকেত দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতা আসতে পারবে তো।
আজকে দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আহ মুখ্যমন্ত্রী বারবার যেমন বলেন যে দলে আমি শেষ কথা, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন রাজনীতিতে উজ্জ্বল? কারণ আপনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত জন্মাতে বড় হতে দেখেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। এখনও আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই মনে হয় ছোট্টবেলায়, আমি অভিষেকের সাতাশি সালে জন্ম, যদি আমি খুব ভুল না করি, আর আমার উননব্বই থেকে ওই বাড়িতে যাতায়াত।
হুম হুম
আমার মনে আছে আমি যখন যেতাম অভিষেক তখন আমাকে ভাত ছুঁড়ে মারত আর বলতো এই সোনালি সোনালিটা এসছে, দিদিকে নিয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
দেখুন অভিষেক এখন আমার কাছে সেরকম অত ছোটোই আছে, তবু উনি তো সাংসদ, আমাদের আমি যেখান থেকে জিততাম উনি সেই এলাকারই সাংসদ।
হুম হুম
দলনেত্রী এক একবার এমএলএদের মিটিং ডাকেন, বলেন আমি শেষ কথা।
হুম
তো অভিষেককে কেন আজকে কোন পেরি পরিপ্রেক্ষিতে উনি দলনেতা করলেন?
হুম
অভিষেকের পারফরমেন্স কি কি পারফরমেন্স কি অভিষেক খুব ভালো ইংরেজি বলে, খুব ভালো হিন্দি বলে, কিন্তু ইংরেজি বলা হিন্দি বলাটাই কি একমাত্র দল মানে লোকসভার পারফরমেন্স হতে পারে? তাহলে সুদীপদা কি কিছুই বলতে পারতেন না? বা সৌগত রায়ের মতো নেতা কি ছিল না? জানি সৌগত রায় অসুস্থ, আমি তার আরোগ্য কামনা করি, কারণ আমরা বিধানসভায় adjournment, calling attention, mention, zero আর সব কিছু আমাকে সৌগতদা হাতে করে শিখিয়েছে। তারপরে শুনলাম কল্যাণ ব্যানার্জিও নাকি আজকে চিফ হুইপ থেকে রিজাইন করেছেন।
ইস্তফা।
হ্যাঁ, কল্যাণদা এমন একজন ব্যক্তিত্ব, উনিশশো নব্বই সালের বিশে আগস্ট রাজীব গান্ধী মমতাদিকে যুব কংগ্রেসের সভানেত্রী করলেন।
হুম হুম হুম
তখন কল্যাণদা বলেছিল, আমরা সবাই যুব কংগ্রেস করি, কল্যাণদা বলেছিল দিদি যুব কংগ্রেসের একটা লিগাল এড থাকলে হতো না?
হুম
তখন দিদি বলল লিগাল এড তো তোমরাই তো আমার লিগাল এড। বললো তাহলে আমরা যুব কংগ্রেস থেকে লিগাল এড দিই সবাইকে। রোববার দিন দুপুর বারোটার সময় কল্যাণদা, সৌমিত্রদা, তারপরে আর অনেকে সমস্ত এসে বসতেন, মমতাদির যে অফিস আছে সেখানে বসতেন, তার লিগাল এড দিয়ে মানুষকে খুশি করতেন। তখন তো CPIM এর অত্যাচারে মানুষ অত্যাচারিত, সবাই আসতেন। সেই কল্যাণদা আজকে ইস্তফা দিলেন,
মানে যারা শুরু থেকে পাশে দাঁড়িয়েছিল আজকে তারা কি সবাই আস্তে আস্তে মানে সরে যাচ্ছে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে?
সরে যাচ্ছে বা সরিয়ে দেওয়া সরিয়ে দেওয়া হচ্ছে, এক এক্স্যাক্টলি সরিয়ে দেওয়া হচ্ছে। সেই পুরনোদের ছাঁটাই মানে এখনও চলছে। সুদীপদাকে সরিয়ে দিয়ে অভিষেককে করলেন।
হুম
উনি তো নিজের বাড়ি ছাড়া কাউকে চেনেন না। আমার মনে পড়ে একবার আসানসোলে তৃণমূল কংগ্রেসের একটা পর্যালোচনা কমিটি হয়েছে, মুরলী মনোহর যোশী তখন বেঁচে, মুরলী মনোহর যোশী এসছেন।
হুম হুম
আমার আমার একটু গলার জোর বেশি ছিল, তখন উনি আমাকে বললেন সোনালি তুই আমার সঙ্গে গাড়িতে উঠবি। তো আমি তো দিদির সঙ্গে সবসময় গাড়িতে যাই। দিদি বলো কী করতে হবে? দিদি বললেন ওই যে লরিগুলো আসছে, সেই লরিগুলোকে বলবি এই লরি পেছনে যাও।
হুম
আমি তো হাঁকছি, লরি পেছনে যাও, এরকম করে যতদূর সম্ভব। তখন আমার সঙ্গে ছিলেন কৃষ্ণাদি, মানে বিধাননগরের যে মেয়র, তিনি আমাকে টুকলেন, বলে পেছনে কে আসছে রে সোনালি? আমি বলি লরিগুলো। বলে লরি পেছনে আসছে না, লরি পাশে আসছে, পেছনে কিন্তু অভিষেকের বাবা মানে মমতাদির ভাই অমিত। বলে তাদেরকে তুই বাঁচাচ্ছিস কেন? তখন আমি বললাম না দিদি বলেছে। তখন উনি আমাকে বললেন একটা গালাগালি দিয়ে, তুই না সেই অমুকই রয়ে গেলি। উনি বাড়ি ছাড়া কিচ্ছু বোঝেন না।
মানে যখন উনি বিরোধী দলনেত্রী ছিলেন, বিরোধী দলনেত্রী হিসেবে বলা হয় যে ওনার এখনো পরিপূরক কেউ এই পশ্চিমবঙ্গে আসতে নাকি পারেনি, এবং বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা, এই যে এতগুলো ক্ষেত্রে দুর্নীতি, এই রাজ্যের স্বপ্নকে মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী তখন দেখেছিলেন?
দেখুন, আমার বাড়িতে আপনারা ঢুকতে ঢুকতে দেখেছেন বাবা লোকনাথের একটা ফটোগ্রাফ আছে।
হুম হুম
আমার বাড়িতে বড় করে বাবা লোকনাথের তিরোধান দিবসে পুজো হয়।
হুম
তখন আরএসএসের একজন ভদ্রলোক এসেছিলেন প্রসাদ খেতে। তার নাম করে আমি তাকে বিব্রত করতে চাই না, তিনি খুব সম্মানীয় ব্যক্তি, আমি তাকে সম্মান জানিয়ে, ঠাকুরের সামনে তো কাউকে প্রণাম করা যায় না, আমি হাত জোর করে বলেছি দাদা যদি অভয় দেন তাহলে একটা কথা বলি।
হুম হুম
তখন উনি বলছে হ্যাঁ দিদি বলেন। তখন আমি বললাম দিদি বললে তো বলবো না, কারণ আপনি আমার বাবার মতো।
হুম
তিনি আমার বাবার বয়সী না, কিন্তু বয়স্ক মানুষ।
হুম
BJP সব আছে, BJP র পয়সা আছে, BJP র সংগঠন আছে, BJP তে একটাও Mamata Banerjee নেই। তখন উনি আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন। তখন আমি বললাম কারণ এই যে এত দুর্নীতি, যদি একটাও Mamata Banerjee থাকতেন তাহলে দিদি যেমন CPIM কে শূন্যে পৌঁছে দিয়েছেন, দিদির আন্দোলনের জন্যই তো BJP কী বলে CPIM শূন্যে চলে গেছে,
হুম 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 হুম
তাহলে কিন্তু তৃণমূল আর কনসিস্টই করতো না। তখন আমি জানিও না, আমাদের বাড়িতে তো BJP র সমস্ত কিছু আসে এখন।
হুম হুম
পরের দিন আমার হাজব্যান্ড দেখছেন BJP একটা বই বেরিয়েছে,
না না, পত্রিকা সংকল্প সংকল্প সংকল্প
পত্রিকা, আরএসএসের একটা বই বেরিয়ে,
সংকল্প কাগজ।
হুম হুম
সংকল্প কাগজ বেরিয়েছে, তাতে লেখা আছে BJP র সব আছে কিন্তু BJP তে একটা Mamata Banerjee. আমি যে কথাটা বলেছি সে ঠিক সেই কথাটা। তখন বলছেন যে সোনালি দেখো, ওই ভদ্রলোকের নাম করে বলছেন উনি কত পাওয়ারফুল, যে কালকে তোমার কথাটাই তুলে দিয়েছে। তখন আমি বললাম এত দুর্নীতি সত্ত্বেও কি বাংলার মানুষ এখনও মমতাদিকে ক্ষমতায় রাখে? আর বলছি যেদিন সিঙ্গুর হলো, সিঙ্গুরের জন্যই তো মমতাদি, দেখুন মমতাদি কিন্তু উনিশশো নব্বই সালের ষোলোই আগস্ট যখন লালু আলম দিদিকে মাথায় মারল, আমরা সেদিন কেউই ছিলাম না, যাদবপুরের লোকেরা কেউ ছিল না, আমরা সবাই আসতে চেয়েছিলাম।
হুম হুম হুম
দিদি বলেছিল না কালকে বন্ধ দেখেছি, তখন তো তৃণমূল হয়ও নি, যুব কংগ্রেস, তোরা কেউ যাবি না। তারপরে আমরা আসিনি।
তারপরে আমাদের পাড়ার একজন জামাইবাবু, সে আমাকে গিয়ে বলছে সোনালি আছে, সোনালি আছে। আমি চিরকাল একটু ভারী। আমার মা বলছেন হ্যাঁ কি কী হয়েছে জামাই? তখন বলছেন যে Mamata Banerjee মার খেয়েছে, সোনালি কী করে মাসিমা? আমার মাকে সবাই মাইমা বলতো, কী করে মাইমা? তখন মা বলছেন সোনালি এই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। তখন বলছে মমতাদি মার খেয়েছে আর সোনালি ঘুমাতে যাচ্ছে। তখন আমি তখন বেরিয়েছি, আমি তো কী হয়েছে জামাইবাবু? তখন বলছে যে সোনালি তুমি জানো না এরকম মমতা ব্যানার্জিকে প্রচণ্ড মারা হয়েছে? বললাম কোথায়, মানে কোথায় মারা হলো মমতাদিকে? বললো হাজরা মোড়ে। আমরা এই এটা মানে আশঙ্কা করছিলাম, আমরা মিছিল টিছিল বার করেছি বন্ধের সমর্থনে।
হুম হুম
তখন আমি আসলাম, ওনার উনি সাইকেল নিয়ে এসছেন, পাড়ার জামাই তো সাইকেল নিয়ে এসছে। আমি সাইকেলে উঠলাম, মা বলল জামাই ও কিন্তু মোটা সোটা, ওকে নিয়ে সাইকেল চালাতে পারবে। তো যাই হোক সাইকেলে করে কিছু দূর আসলাম, আমাদের বাড়ির কাছেই তো করুণাময়, করুণাময়তে এসে আমরা ট্যাক্সি ধরলাম। ট্যাক্সি চালাতে যাবে না, না আজকে বন্ধ। আমি চলুন আমরা বন্ধের সমর্থক, আমরা ট্যাক্সিতে উঠছি মানে ট্যাক্সিতে ট্যাক্সিটা যাবে। আমরা পিজি হাসপাতালে আসলাম। পিজি হাসপাতালে তখন সুপার ছিলেন বিধান সান্যাল, তিনি এখন কোথায় আছেন আমি জানি না। তখন আমি দেখতে পাচ্ছি চারিদিকে আইটিইউতে ছিলেন দিদি, চারিদিকে একটা অসম্ভব মানে আশ্চর্য নীরবতা। তখন আমি দিদি ও দিদি, তখন হুম হুম এমনি একটা গোঙানির আওয়াজ। তখন বলছে দিদি, বলছেন কে রে? তখন আমি রেকগনাইজ করলাম উনি দিদি। আমি বলছি দিদি? তখন দিদি বললেন যে হ্যাঁ এই তো আমি। আমার হাতটা ধরলেন, আমাকে না এক ফোঁটা জলও দেয়নি আর বেড প্যানও দেয়নি। তখন আমি বললাম কি বলছো দিদি, তোমাকে বেড প্যানও দেয়নি জলও দেয়নি? আমি তো জ্বালিয়ে দেবো পিজি হাসপাতাল, অমুক করবো তমুক করবো বলতে লাগলাম। পিজি হাসপাতালটা পুরো তখন CPIM গ্রিপ করে নিয়েছে, বিধান সান্যাল কিন্তু ওয়ান অফ দেম। তারপরে হলো, তারপরে দিদি আসলেন, মানে বাড়িতে আসলেন, ফিরলেন কয়েকদিন বাদে। কিছুক্ষণ বাদে প্রিয়রঞ্জন দাসমুন্সী এলেন, বললেন সোনালি মমতা কেমন আছে? ভালো আছে প্রিয়দা, এই তো আমি জল দিয়ে আসলাম। প্রিয়দা বলে তুই কী কাকে দিয়ে এলি? তুই মমতার ভূতকে দিয়ে এসেছিস। না দি প্রিয়দা, আমরা এই মমতা। তবে প্রিয়দা আসলেন, প্রিয়দা বললেন তুই যা আরেকবার যা, কারণ বাইরে রটে গেছে কিন্তু মমতা এক্সপায়ার করেছে।
হুম
আমি বলছি আমি এক সেকেন্ডও না হয়নি, আমি তাকে জল খাইয়ে আসলাম, আমি তাকে কালে তাহলে কাকে জল খাওয়ালাম?
হুম
বাইরে আগুন জ্বলছে কিন্তু।
হুম।
তখন বাইরে তো মারাত্মক অবস্থা, Mamata Banerjee এক্সপায়ার করেছে, আর ওই রকম একটা মার। তারপরে প্রণব মুখার্জি আসলেন, প্রণব মুখার্জিকে তখন রাজীব গান্ধী পাঠিয়েছেন। প্রণব মুখার্জি আমাকে এসে বললেন, তুমি কে? আমি বললাম, আমি হাত জোর করলাম, আমি একজন কংগ্রেসের কর্মী, প্রণব মুখার্জি এসছেন। তখন বললেন, কিছুক্ষণ বাদে মমতার কীরকম ট্রিটমেন্ট হচ্ছে। তখন দিদিকে এক্স রে করাতে নিয়ে গেছে, আর এক্স রে যে করাচ্ছে সে নাকি দিদির সঙ্গে কলেজে পড়তেন, ভদ্রমহিলা। এসে বললেন, তোরা কী করছিস রে, Mamata Banerjee তো পালস বিট ড্রপ করছে। তখন আমরা, আমি, সবিতা, বাচ্চু সব কেঁদে ফেললাম যে কি দিদির পালস বিট ড্রপ করছে। বলে দিদি মমতা ব্যানার্জিকে অন্য কোথাও নিয়ে না গেলে কিন্তু বাঁচানো যাবে না। আর হঠাৎ আমরা শুনলাম রাজীব গান্ধী ফোন করেছে, আমরা ছুটে গেছি। রাজীব গান্ধী তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। গিয়ে দেখছি বিধান সান্যাল ফোনটাকে হোল্ড করিয়ে রেখে দিয়েছে, আর ওখান থেকে রাজীব গান্ধী গলা শুনতে পাচ্ছি আমি। তখন আমরা ধরতে যাচ্ছি ফোনটা, বিধান সান্যাল মাথা নাড়ছে, মানে ফোন ধরতে দেবেন আমাদের। তারপরে প্রণব মুখার্জির এন্ট্রি। প্রণব মুখার্জি তখন আমাকে বললেন, তোর নাম কি? তখন আমি বললাম, আমার নাম সোনালী গুহ। বললেন, কিছুক্ষণ বাদেই বিকেল চারটে উডল্যান্ডস নার্সিংহোম থেকে একজন সিস্টার আসবেন, সিস্টার শান্তি, আমার এখনও মনে আছে।
হুম হুম
ও কিন্তু কাউ, তোরা তুই ইংরেজি বলতে পারিস? আমি না দাদা, আমি হিন্দি ভালো বলতে পারি, কিন্তু ইংরেজি বলতে পারি না। তখন বললেন, হিন্দিতেই বলবি, ও কিন্তু কারোর সঙ্গে কথা বলবে না, আমি তোর নাম বলছি। ঠিক বিকেল চারটে সিস্টার শান্তি এন্ট্রি নিল। Who is সোনালি? ইংরেজিতে বলছি। তখন আমি বললাম যে আমি সোনালি। বললো যে প্রণব মুখার্জির সঙ্গে আপনার কোনো কথা হয়েছে? আমি বললাম হ্যাঁ। You are from Woodlands? তখন বললেন ইয়েস। মমতাদিকে আমি, মমতাদির দাদা, সবিতা সবাই উডল্যান্ডসে নিয়ে গেলাম। উডল্যান্ডসে ব্যাপক চিকিৎসা হলো। উডল্যান্ডসে নিয়ে যখন মমতাদিকে ঢোকালো, তখন মমতাদিকে ভাবছি আর দেখতে পাবো না। তখন আমরা যারা ছিলাম বাইরে তারা তো সব কান্নাকাটি করছি। দিদি এরম দূর থেকে হাতটা দেখালেন। তারপরে দিদি দেড় মাস ছিলেন উডল্যান্ডসে, দিদি সুস্থ হলেন, দিদিকে বাড়ি নিয়ে আসা হলো। বাড়ি এসেও কিন্তু দিদি বলতেন আমার মাথাটা না জ্বালা জ্বালা করে। দিদি মাথায় বরফ দিতেন। তারপরে doctor N K Acharya, doctor Narayan Debroy, তারা দিদির চিকিৎসা করলেন।
হুম
এন কে আচারিয়ার কাছে আমরা নিয়ে গেলাম। এন কে আচারিয়া মিডলটন স্ট্রিটে বসতেন। এন কে আচারিয়া বললেন, দেখুন ম্যাডাম, আপনাকে আমি একটা স্ক্যান করব। তখন স্ক্যান করে দেখা গেল একটা ফরেন পার্টিকেল রয়েছে। ফরেন পার্টিকেল কি হয়, কালো সুতো বা জমাট বেঁধে মাথার চুল, সেটা ভেতরে রয়ে গেছিলো। স্ক্যাল ওপেন হলো, তারপরে সেটাকে বার করা হলো, তারপরে দিদির মাথার যন্ত্রণাটা একটু কমলো।
আচ্ছা আচ্ছা, যে মুখ্যমন্ত্রীর এত লড়াই, সেই মুখ্যমন্ত্রী বর্তমানে বিধানসভা দাঁড়িয়ে যখন বলে যে সংখ্যালঘুদের রাস্তায় নামিয়ে দিলে আপনি পারবেন তো, বিরোধী দলনেতাকে হুঙ্কার দেয় কার্যত, এই মুখ্যমন্ত্রী, এই বিরোধী দলনেত্রী কিন্তু উনি তখন ছিলেন, এই যে সংখ্যালঘু সংখ্যা গুরু, এই যে হিন্দু মুসলিম জাতপাত, এই দিকে কি আপনি দেখেছেন?
না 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 না, কোনোদিনও দেখিনি। সংখ্যালঘুদের দিদি তোষণ করতেন।
হুম
আফতাবান আক্তার আনসারি, আক্তার আনসারি যে গার্ডেন রিচে দিদিকে গুলি চালানোর হাত থেকে বাঁচিয়েছিল, তাকে দিদি নিজের বিধবা মা ডিভানে শুতেন, আক্তার খাটে শুতো।
হুম হুম
আক্তারকে আমি জিজ্ঞেস করতাম, আক্তার খানা খায়া?
হুম
তখন আক্তার বলতো যে হ্যাঁ দিদি খানা খায়া, লেকিন ওর পেট ভরেনি, মানে ওইটা বোঝাতে চাইছি, হ্যাঁ খানা খায়া লেকিন আজ না ক্ষীরওয়ালা চাউল নেই দিয়া, মানে ক্ষীরওয়ালা চাউল দিতে বলতেন।
হুম
তখন দিদি বলতেন, আক্তারের বোন ছিল ইসরাত, সবাই আসতো ভিড় করে। তারপরে দিদি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বললেন, সুদীপদা আর তো পারা যাচ্ছে না, এবার আপনি আক্তারকে কোথাও একটা কাজে দিন। সুদীপদা তো দিদির অনুগত ছিলেন। সুদীপদা বললেন, কোথায় দেবো বলো, আক্তারের পড়াশুনো কি? দিদি বললেন, ধরুন কিচ্ছু জানে না। সুদীপদা তখন আলিমুদ্দিন সিটে কোথাও একটা আক্তারকে ঢোকালেন। আক্তার তো এরম সালাম টালাম করতো। মাসিমা বলতেন, ও সোনালি এইরকম আর, মাসিমা কিন্তু মারাত্মক লিবারেল ছিল, মারাত্মক। তো বললেন, ও সোনালি আক্তার তো, বললেন মাসিমা দিদিকে তো প্রাণে বাঁচিয়েছে, একটু কষ্ট তুমি না শীতকালে করো, তোমাকে তো দিদি মাটিতে শোয়ায়নি, তোমাকে তো ডিভানে রেখেছে, একটু কষ্ট সহ্য করো। কিন্তু ওই মানে কি বলবো আর, মুসলমানদের যা হয়, ক্ষীরওয়ালা চাউল খাবে, মানে একবার তো বিড়ালকে দুধ দিয়ে দিলে সে আর এ খেতে চায় না। আক্তারকে সুদীপদার কাজে ঢুকিয়ে দিলেন। তারপর আজকে এখন শুনছি সুদীপদাকে সরিয়ে নাকি অভিষেককে দলনেতা করা হয়েছে।
হুম
উনি নিজের বাড়ির বাইরে কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না।
দিদি, আপনি বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীকেও দেখছেন এবং বিরোধী দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখেছেন, কাকে এগিয়ে রাখবেন এই পশ্চিমবঙ্গে?
সেটা ভবিষ্যৎ বলবে। সময়ের থেকে বড় বন্ধু তো কেউ নেই। আর আজকে আমি জানি না কেন সৌগত রায় বা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরানো হলো।
হুম
ওই যে বললাম, উনি বাড়িকেই বেশি প্রাধান্য দেন, অভিষেককে প্রাধান্য দেবেন এটা বুঝতে পেরেছিলাম। অভিষেক দেখুন কোনো সংগ্রামের মধ্যে দিয়ে অভিষেক ওঠেনি, কিন্তু মমতাদি যেমন সংগ্রামের মধ্যে দিয়ে উঠেছে, অভিষেক কিন্তু কোনো সংগ্রামের মধ্যে দিয়ে ওঠেনি।
হুম
আর অভিষেকের আরেকটা পরিচয় আছে, অভিষেক কিন্তু মমতাদির মামাতো বোনের ছেলে। অভিষেকের মা কিন্তু মমতাদির আপন মামাতো বোন, আপন মামাতো বোন আর পিসতুতো ভাইয়ের বিয়ে হয়েছিল। অভিষেক কিন্তু আমার কোনো ব্যক্তিগতভাবে কোনো ক্ষতি করেনি, অভিষেক আমাকে খুব সম্মান করে, অভিষেককে আমি ছোট থেকে বড় হতে দেখেছি,
হুম
কোনো ক্ষতি করেনি কিন্তু অভিষেক। আমি অভিষেকের বাড়িতে যখন যেতাম, অভিষেক এসে দিদিকে বলতো, ও দিদি লতা আমাকে মেরেছে। এই লতাটা কে? আমি বলতাম, দিদি লতা কে গো? তখন তোমাদের বাড়ি কাজের লোক? তখন দিদি জিভ কেটে বলতেন, না না এটা হচ্ছে অভিষেকের মা, যাও বাবু তুমি, আমি লতাকে বলে দিচ্ছি। লতাটা কে? লতা হচ্ছে মমতাদির আপন মামাতো বোন।
আচ্ছা।
মাসিমা বলতেন যে লতা অমিতের যখন বিয়ে হলো, অভিষেকের বাবার নাম হচ্ছে অমিত, লতা অমিতের যখন বিয়ে হলো, মাসিমার ডাকনাম ছিল ফন্টু।
তখন বলতেন আমি দু বছর দেশে যেতে পারিনি। আমি কেন মাসিমা? বলতেন আমি দেশে গেলেই দেশের লোকেরা সব বলবে, কী গো ফন্টুদি, তুমি অমিতের সঙ্গে লতার বিয়ে দিয়ে দিলে। তাহলে মাসিমা তোমার তখন খারাপ লাগতো না? বলে হ্যাঁ, কেন খারাপ লাগবে না, কিন্তু অভিষেকের মামা বাড়ি, মানে যেটা মমতাদিরও মামা বাড়ি,
হুম।
সেই মামা বাড়ির লোকজন আমার সঙ্গে খুব ভালো। আমি তো অভিষেকের মাসি রূপার বিয়েতেও গেছি, রূপার বিয়েতেও গেছি, রূপাকে সাজিয়েছি, আমি নিজে ভালো করে সেজেছি, বিয়ে বাড়িতে যেরকম সাজা। অভিষেক তো দিদির মামাতো ভাইয়ের মামাতো বোনের সরি মামাতো বোনের ছেলে। আমাকে কাজরি, রিনা, ঝান্সি যে আত্মহত্যা করেছে কয়েকদিন কয়েক বছর আগে, তারা বলতেন সোনালিদি বলো তো দিদি অভিষেককে এত ভালোবাসে কেন? তখন আমি বললাম তোরা তোদের মামাতো বোনের ছেলেকে ভালোবাসিস না? তখন কাজরি বলতো হ্যাঁ নিশ্চয়ই ভালোবাসে। তখন আমি বললাম তুই এই জন্য দিদি লতা তো মামাতো বোন। কাজরি খুব চালাক, কাজরি ধরতে পারতো, হ্যাঁ হ্যাঁ সোনালিদি আমি আমরা আমাদের আর কোনো প্রশ্ন নেই।